রিজিকের তাজিম যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আমাদের মধ্যে থেকে রিজিক চলে যাবে। যেরকমভাবে আপনার রিজিকের সম্মান, রিজিকের তাজিম, রিজিকের প্রতি আপনার আগ্রহ যদি না থাকে, যদি হেলায় খেলায় আপনি রিজিকটাকে নষ্ট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার থেকে রিজিকটা চলে যাবে। হতে পারে আজকে আপনি হাজার কোটি টাকার মালিক, আল্লাহ না করুক আগামী দিনে হতে পারে আপনি 1000 টাকা জন্য মানুষের কাছে হাত পাততে হতে পারে। এটা অসম্ভবের কিছু নয়। এজন্য রিজিকের তাজিম করতে হবে, রিজিকের সম্মান করতে হবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা অনেক ধনী ছিলেন, সকলে জানি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা উটের পিঠে চড়ে অনেক দূরে যাইতেছেন, তখন উনি উটের পিঠের মধ্যে বসে খাবার খাইতেছিলেন। তখন তার দুই চারটা খাবার উটের পিঠে থেকে মাটিতে চলে গেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আবার মাটিতে নেমে দুইটা খাবার ধুয়ে আবার ভক্ষণ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রিজিকের বৃদ্ধি হয়, আপনি দোয়া করেন যাতে আমার রিজিকটা কমে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার রিজিক তো বৃদ্ধি হবেই, তুমি তো রিজিকের তাজিম করেছো, রিজিকের সম্মান করেছো। এজন্য বলতেছি, আমরা কখনো রিজিককে নষ্ট করব না, অপচয় করব না। তাহলে আমাদের রিজিকও বৃদ্ধি পাবে, আমাদের রিজিকও আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। অনেক সময় দেখবেন আপনাদের অন্তরের মধ্যে একটি ভালো কাজ করার অনুশোচনা জাগ্রত হয়, তখন যদি আমরা সেই ভালো কাজের অনুশোচনাটাকে জাগ্রত হওয়ার পরে সেটা করে ফেলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই কাজটা বারবার করার মতো শক্তি এবং সাহস আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অন্তরের মধ্যে দিয়ে দিবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের সেই ভালো কাজের অনুশোচনাটাকে আপনি অন্তরের মধ্যে লালন করলেন এবং সেটাকে সম্মান করলেন, সেটাকে আপনাকে মূল্যায়ন করলেন। ভালো কাজের প্রতি সম্মান এবং ভালো কাজের প্রতি অনুশোচনা যখন অন্তরের মধ্যে অনুপ্রেরণা জাগ্রত হবে, তখন যখন সেই ভালো কাজটা আমরা করে নিব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার ভালো কাজ করার ব্যবস্থা করে দিবেন। আসুন সকলে ভালো কথা বলি এবং ভালো কথা শুনি এবং ভালো কাজগুলো করে ফেলি। আর যারা আমার ভিডিওটা পেয়েছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।